আসসালামু আলাইকুম। চলেন আজকে পুডিং বানাই। পুডিংয়ের অনেক সময় সমস্যা হয়, স্মুথ হয় না, ফাটা ফাটা হয়ে যায়, অনেক অনেক সময় আবার ভেঙে যায়। তো আজকে স্মুথ পুডিং কীভাবে আমি বানাচ্ছি সেটা দেখাবো, চলেন। এখানে ডিম, চিনি, দুধ এবং পানি রয়েছে। প্রথমে আমরা ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেল তৈরি করার জন্য এখানে আমি হচ্ছে 1/4 কাপ চিনি নিয়েছি এবং একটা হাঁড়িতে দিয়ে নিলাম। এটা চিনিটা দেওয়ার সাথে সাথে নাড়ানাড়ি করা যাবে না। এখানে আমি 2 টেবিল চামচ পানি দিয়েছি। এরপরে যখন বাবলস উঠে আসবে তখন হচ্ছে একটা স্প্যাচুলা দিয়ে নাড়বো। তো অনবরত নাড়তে হবে, না হয় আবার নিচে লেগে যাবে বা পোড়া লেগে যেতে পারে। তো অনবরত নেড়ে নিচ্ছি এবং যখন দেখব ব্রাউন কালার চলে আসছে তখন এটা মোল্ডে ঢেলে নিব। ব্রাউনের থেকে বেশি কালার আনা যাবে না চুলার উপরে রেখে, তাহলে হচ্ছে ক্যারামেলটা পুড়ে যাবে। পুড়ে গেলে পুডিংয়ের টেস্টটা তখন নষ্ট হয়ে যায়, কারণ ক্যারামেলের টেস্টটা তিতো হয়ে যায়, যার কারণে পুডিংয়ের টেস্টটাও কেমন একটা তিতো লাগে। তো যাই হোক, এই তো এখানে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা একটু সাবধানতার সাথে তৈরি করতে হয়, না হয় ওই যে পোড়া লেগে যায় বা এটা চুলায় রেখে অন্য কোথাও যাওয়া যাবে না, এটাই মাথায় রাখতে হবে। যখন আমি এটা বানাবো তখন আমার এখানে দাঁড়িয়ে থেকে অনবরত নাড়তে হবে। তো এটা একটা ক্রিম ক্যারামেল পুডিং হবে ইনশাল্লাহ। এই রেসিপিতে সবাই যদি ফলো করেন তো 100% নো ফেল রেসিপি এটা। এটাই কোনো মানে ফেল হবে না। নতুন যারা তারাও বানাতে পারবেন ইজিলি। আর পুডিং তো এমনিতেও সবাই বানাতে পারে ইজিলি, কিন্তু কারো কারো অনেক সময় ভুল হয়ে যায়, যার কারণে আমি শেয়ার করতেছি এই সহজ রেসিপিটা। তো আমি এখানে মোল্ড আউট, সরি মোল্ড মানে কেক বানাতে বানাতে এখন মোল্ড আউট একটা ব্যাপার হয়ে গেছে, মোল্ডে ঢেলে নিলাম। যাই হোক, এখানে আমি পানি নিয়েছি হচ্ছে 400 গ্রাম পরিমাণ এবং চিনি 100 গ্রাম, গুঁড়ো দুধ 100 গ্রাম, সবগুলো আমি মিক্স করে নিচ্ছি। আর এখানে 1 চা চামচ আমি দিলাম ভ্যানিলা এসেন্স। এটা হচ্ছে ডিমের গন্ধটা কাটানোর জন্য। পুডিংয়ে দেখা যায় অনেকে পুডিং খেতে পারে না ডিমের গন্ধের জন্য, তো এখানে এই ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কারণটাই হচ্ছে এটা, যে ডিমের গন্ধটা থাকবে না। আর এখানে আমি বড় সাইজের 4টা ডিম নিয়েছি। আপনাদের যদি ছোট সাইজ থাকে বা মিডিয়াম তাহলে 5টা নিলেই হবে। তো এখন এটা ছেঁকে নিয়ে নিব। ছেঁকে পুডিংয়ের ক্ষেত্রে ছেঁকে নেওয়াটা অবশ্যই জরুরি, এটা স্কিপ করা যাবে না। পুডিংটা স্মুথ বানাতে হলে অবশ্যই এটা ছেঁকে নিতে হবে। আমি আজকে ওভেনে তৈরি করব, আপনারা সেম প্রসেসে এটা চুলোতেও বানাতে পারবেন, তবে চুলার আঁচটা অতিরিক্ত বাড়িয়ে নেওয়া যাবে না, চুলার আঁচটা মিডিয়াম হিটে করতে হবে। আমি এখানে যাদের ওভেন আছে তারা ওভেনে তৈরি করে নেবেন। এখানে একটা কাপড় দিয়ে তার উপরে পানি দিয়ে তারপরে হচ্ছে পাত্রটা দিয়ে নেবেন পুডিংয়ের। এবং আমি এখানে 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 40 মিনিট বেক করে নিয়েছি এবং দেখলাম যে হ্যাঁ, আমার পুডিংটা অলরেডি হয়ে গেছে। তো আমি এখন এটা মোল্ড আউট করে নিব। মোল্ড আউট, এখানে উপরে আবার ক্যারামেল একটু উঠে গেছে, যাই হোক, এটা সমস্যা না। তো এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা স্মুথ হয়েছে। এটা কোনো ফেটে যায়নি বা ভেঙে যায়নি। অনেক সময় দেখা যায় পুডিং মোল্ড আউট করতে গিয়ে ভেঙে যায়, স্মুথ হয় না। ওইটা আসলে মানে ডিমের পরিমাণ, দুধের পরিমাণ ঠিক থাকে না, সেজন্য ভেঙে যায়। তো আপনারা এই রেসিপিতে যদি ট্রাই করেন ইনশাল্লাহ 100% নো ফেল রেসিপি। এটাতে নিউ যারা তারাও ইজিলি তৈরি করতে পারবেন। এবং এই রেসিপিতে সব কিছু পরিমাণ ঠিক। অনেক সময় দেখা যায় অনেকে যে চিনির পরিমাণ বেশি যার জন্য পুডিং খায় না, আবার হচ্ছে ডিমের গন্ধ লাগে যার জন্য পুডিং খায় না, কিন্তু আসলে এটা এই রেসিপিতে এরকম কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। একবার ট্রাই করে দেখবেন। এবং হচ্ছে কারো যদি কাপের মেজারমেন্ট লাগে, আমি তো এখানে গ্রামের মেজারমেন্ট বলছি, কাপের মেজারমেন্ট লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্ট বক্সে কাপের মেজারমেন্টগুলো দিয়ে দিব। এই তো, কেমন লাগলো আজকের রেসিপি? ভালো লাগলে অবশ্যই একটা
লাইক দিবেন এবং একটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।